গৌতম গম্ভীরকে নিয়ে দড়ি টানাটানি শুরু হয়েছে ভারতীয় cricket বোর্ড এবং শাহরুখ খানের মধ্যে। ভারতীয় cricket দলের কোচিং নাকি কেকেআরের ব্ল্যাঙ্ক চেক, কোনটি বাছবেন গৌতম গম্ভীর? 2024 সালের আইপিএল জয়ের সুবাদে কেকেআরের মেন্টর গৌতম গম্ভীরের কেরিয়ার এখন সাফল্যের শীর্ষে। আসলে তার হাত ধরেই 2012, 2014 এবং 2024 সালের আইপিএল জয়ী কেকেআর, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স। 2012 এবং 2014 সালে তিনি ছিলেন অধিনায়ক। তার হাত ধরেই উঠেছিল আইপিএল ট্রফি। এবার অর্থাৎ 2024 সালে তিনি হলেন কলকাতা দলের মেন্টর। 2024 সালের শুরুতে গৌতম গম্ভীরকে যখন কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে এনেছিলেন শাহরুখ খান, তখন কিং খান তাকে 10 বছরের প্রস্তাব দিয়েছিলেন। পাশাপাশি শোনা যায় একটি ব্ল্যাঙ্ক চেকের প্রস্তাবও দিয়েছিলেন শাহরুখ খান গৌতম গম্ভীরকে। কিন্তু বর্তমানে আইপিএলে ভালো ফলের কারণে গৌতম গম্ভীরকে বিসিসিআইয়ের সেক্রেটারি জয় শাহ ভারতীয় জাতীয় দলের হেড কোচ হিসেবে দেখতে চান। এহেন পরিস্থিতিতে গৌতম গম্ভীর কী করবেন সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিওতে গৌতম গম্ভীরের জীবনী ও তার সাফল্যের কাহিনী সম্পর্কে আমরা জানব। তাই দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্যে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। গৌতম গম্ভীর নতুন দিল্লিতে জন্মগ্রহণকারী ভারতের একজন প্রাক্তন ক্রিকেটার এবং রাজনীতিবিদ। 2019 সাল থেকে তিনি লোকসভার বর্তমান সদস্য। গৌতি ডাকনামে তিনি সমর্থকদের কাছে পরিচিত হয়ে আসছেন। বামহাতি ওপেনার ব্যাটসম্যান হিসেবে তিনি মাঠে নামতেন। 2010 সালের শেষ থেকে 2011 সালের শেষ পর্যন্ত একদিনের cricket এ তিনি অধিনায়কত্ব করে এসেছেন। একসময় তিনি ভারতের পক্ষ থেকে টোয়েন্টি-20 আন্তর্জাতিকে শীর্ষ রান সংগ্রহকারী, একদিনের আন্তর্জাতিক cricket এ নবম সর্বোচ্চ রান সংগ্রহকারীর ভূমিকায় অবস্থান করেছেন। একজন ক্রিকেটার হিসেবে তিনি ছিলেন বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান, যিনি দিল্লির হয়ে ঘরোয়া cricket খেলতেন এবং আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এবং পরবর্তীকালে দিল্লি ডেয়ারডেভিলসের অধিনায়কও ছিলেন। 2003 সালে তিনি bangladesh এর বিপক্ষে ওয়ানডে আন্তর্জাতিকে আত্মপ্রকাশ করেছিলেন এবং ঠিক পরের বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি প্রথম টেস্ট cricket আত্মপ্রকাশ করেন। 2010-এর শেষ থেকে 2011 সালের শেষ অবধি তিনি ভারতীয় দলের অধিনায়ক থাকাকালীন ভারত 6টি ওয়ানডে খেলে এবং প্রত্যেকটিতে ভারত জয়ী হয়। 2011 cricket ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে তিনি ভারতের মহাকাব্য জয়ের এক অবিচ্ছেদ্য অংশীদার ছিলেন। তিনি 122 বলে 97 রান করেন। গম্ভীরের নেতৃত্বেই কলকাতা নাইট রাইডার্স 2012 সালে তাদের প্রথম আইপিএল শিরোপা জিতেছিল এবং আরও একবার 2014 সালে শিরোপা জেতে গৌতম গম্ভীরের হাত ধরে।
2008 সালে তার ভারতীয় এবং আন্তর্জাতিক cricket এ তার অসামান্য অবদানের জন্য অর্জুন পুরস্কার লাভ করেন। 2009 সালে তিনি আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে প্রথম স্থান অধিকারী ব্যাটসম্যান ছিলেন। এই বছর তিনি ICC test player of the year পুরস্কার লাভ করেন। 2019 সালে তিনি ভারত সরকারের দ্বারা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। 2018 সালের অক্টোবরে বিজয় হাজারে ট্রফির কোয়ার্টার ফাইনালের সময় তিনি প্রথম শ্রেণীর cricket এ তার 10,000তম রান সম্পূর্ণ করেন এবং সেই বছর ডিসেম্বর মাসে সকল প্রকার cricket থেকে তার অবসরের কথা ঘোষণা করেছিলেন। 2019 সালে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন এবং পূর্ব দিল্লি থেকে লোকসভা ভোটে জয়লাভ করে বর্তমানে তিনি লোকসভার একজন সদস্য হিসেবে ভারতের অসংখ্য দুস্থ মানুষের পাশে দাঁড়ান গৌতম গম্ভীর। সারা বছর ধরে তিনি তাদের খাবার খরচ তোলেন আর সেই কারণেই অক্লান্ত পরিশ্রম করেন এই মানুষগুলির জন্য, একথা আগেও জানিয়েছেন তিনি। আর সেই কারণেই ভারতীয় জাতীয় দলের জন্য 10 বছরের চুক্তি এবং ব্ল্যাঙ্ক চেক কোনোটিকেই উড়িয়ে দেওয়ার মতো নয়। রাহুল দ্রাবিড়ের পরে তিনি ভারতীয় জাতীয় দলের হেড কোচ হবেন কিনা তা সময়ই বলবে। তবে যাই হোক, আগামী দিনের জন্য অনেক শুভকামনা রইল গৌতম গম্ভীরের জন্য। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।